বর্ষাকাল, ভাদ্র মাসের ভেজা সকাল, আকাশে মেঘের আনাগোনা, চারিপাশে শুধুই জলরাশি আর স্রোতের গর্জন। পদ্মার বুক ফুঁড়ে ছুটে চলা স্রোত আজও কেড়ে নিচ্ছে মানুষের বসতি। চরাঞ্চল একের পর এক ভেঙে যাচ্ছে নদীগর্ভে। ভিটেমাটি হারানো মানুষ আবারও গড়ে তুলছে নতুন আশ্রয়, নতুন ঠিকানা। প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ফরিদপুর জেলার কবিরপুর চরের এক নতুন জীবনের গল্পে, যেখানে প্রতিটি দৃশ্য বেঁচে থাকার সংগ্রাম আর আশার আলোয় ভরপুর। এই নদীপথের যাত্রায় আমাদের চোখে পড়ে এক জেলে ভাইকে। জীবনের টানাপোড়েনে তাকে শিখিয়েছে সংগ্রামের নতুন কৌশল। হাতে নেই আধুনিক সরঞ্জাম, তবু আছে বুদ্ধি আর ধৈর্য। মুরগিকে টোপ বানিয়ে সে শিকার করছে নদীর গভীরে লুকিয়ে থাকা মাছ। তার এই অভিনব প্রয়াস যেন চর জীবনের অদম্য টিকে থাকার গল্পের এক জীবন্ত ছবি।
এটাতে কি কি দেওয়া?
এটা আছে মুড়ি, মুরগি,
শিশুর তেল, সয়াবিন তেল, মুড়ি, ইয়ে না। কতদিন হচ্ছে এইভাবে মাছ ধরতেছেন আপনি?
এই কেবল 4 দিন তুলেছি।
4 দিন হচ্ছে। তাতে এই 4 দিনে কেমন মাছ পাইছেন?
পাইছি 1500, একদিন 1800, একদিন 600।
1500, 1800, 600।
আছে।
আজকের প্রচন্ড বাতাস।
এটাকে কি দিয়ে মাছ ধরা বলে?
এটা হলো মরা মুরগি দিয়ে মাছ।
মানে এটার নাম আছে না একটা, যে এই মাছ ধরা?
এই একুশ খালি ঘাইরা মাছ।
ঘাইরা মাছ ওঠে এখানে।
হ্যাঁ, খালি অন্য কোনো মাছ।
আর সিস্টেমটাকে কি বলে যে চারে মাছ ধরা?
হ্যাঁ, সারে মাছ ধরা।
চারে মাছ ধরা।
পাল্লা না, মানে মাছ তো আছে পানি বাইরে, মাছ চাপতেছে কম, নাহলে তো
এই পানির কারণে মাছ কম পাওয়া যাচ্ছে। যে আপনারা একদিনে আনুমানিক কেমন টাকা খরচ যায় মাছ ধরতে?
এই মাছ ধরে নিচে 600 টাকা খরচ।
600 টাকা খরচ।
নৌকার ডিজেল দিয়ে, ডালনা দিয়ে, সয়াবিন তেল দিয়ে, মুরগি দিয়ে,
সবকিছু দিয়ে, জিনিসপত্র দিয়ে 600 টাকার উপরে খরচ যায়।
হ্যাঁ, 600 টাকা খরচ লাগে। বুঝলে মুরগি আনার গেলে 100 টাকা,
হুম।
2 litre diesel, half KG soybean তেল, হাফ কেজি ডালনা, এক পোয়া মুড়ি।
দাঁড়ান, নেওয়া বানিয়ে সবটা গুছানি।
আচ্ছা, এই মাছ কটা একটু ওই যে আগের মাছের জায়গায় উঠায় রাখেন। হ্যাঁ,
হ্যাঁ,
একটু নিয়ে যাই। এখন যে কয়টা পাইলেন কতটুকু হবে আনুমানিক?
কতটুকু আধা 400 গ্রাম হবে।
400 গ্রাম। আবার আগামীকালকে না আজকে আবার রাত্রের দিকে মারবেন মাছ?
হ্যাঁ, না আজকের মারবো না, বাসায় থেকে কালকে।
এগুলা বিক্রি করেন কোন জায়গায়?
Bus stand,
ওই যে টেপাখোলা, টেপাখোলা স্ট্যান্ড।
বাস স্ট্যান্ড।
এই যে মাছ, গাইলা মাছ,
হ্যাঁ, আছে পেটিতে। হ্যাঁ, আজকের মতন শেষ।
আজকের মতো শেষ।
ভাই আসেন এদিক।
হ্যাঁ, এই যে যাই। সকালে এগুলা পাওয়া গেছে সকালে।
হ্যাঁ।
অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। সামনে যা দেখলাম তা যেন জীবন সংগ্রামের এক খোলা পাঠশালা। চারপাশে এলোমেলো অগোছালো ঘরবাড়ি, ভাদ্র মাসের বৃষ্টিতে সবকিছু ভিজে একাকার। তবুও থেমে নেই চরবাসীর জীবনযুদ্ধ। নারী পুরুষেরা কাদামাটির সাথে যুদ্ধ করে গড়ে তুলছে তাদের নতুন আশ্রয়। সেই ব্যস্ততার ভেতরেও নারীদের চোখে ভিন্ন রকম তাড়না, মাটির চোলার ধোঁয়া আর হাড়ির গন্ধে টিকে থাকার আখ্যান।
সব তো বৃষ্টিতে ভিজে গেল কাকি, রান্না করবেন কিভাবে?
কি করবো পাগল তাই তো
ভাত রান্না তো হয়ে গেছে আগেই।
বাজার দিয়েছে বাজার কাছে এই ঘুরে ঘুরে আপনাদের দিই রান্নায় প্রায় কষ্ট।
এখানটায় কি আবার ঘরে মাটি দিবেন না এইভাবে থাকবে?
মাটি দিতে হবে, তাছাড়া থাকা যাবে না। এই যে বৃষ্টি দেন না, ঘরের ভিতরে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
মাটি যখন জমাইলাম
করে
ছোট্ট এই ঘরের মধ্যে এখন কষ্ট করে থাকতে হবে।
করা যাইব আমার কষ্ট জীবন।
হ্যাঁ, আপনারা কয়বার ভাঙছেন?
মোটামুটি এখন তো সরে এসে মোটামুটি পাঁচ বাঙন দিছে।
আপনার সংসার চলে কি নদীতে মাছ ধরে?
মাছ টাছ মারি
আর কোনো কাজ করেন না?
এমনি পরে যদি কোনো মাছ টাছ মারা বন্ধ হয়ে যায় তখন পরে
অন্যের ক্ষেতে কাজ করেন।
বৃষ্টি ভেজা এই দৃশ্য যেন বলে যায়, বেঁচে থাকার লড়াই থেমে নেই, বরং প্রতিটি নিঃশ্বাসে জেগে আছে নতুন আশার আলো। মাঝে মাঝে হঠাৎ শুরু হয় প্রচণ্ড বৃষ্টি।
না, তা তো করা যাবে না। বৃষ্টির মধ্যে ঘোরা যা পাইতেছেন?
হয় যায় বাসায় জানা ভাঙ্গে চলে চলে আসি ভাই, খাই ঝামেলা।
ও, এই মালগুলা আপনি আনছেন আপনার ঘোড়া গাড়িতে? আচ্ছা,
নদী নদী ভাঙ্গে যায় না, নদী তো ভাঙ্গে হাইটা আমার মরে বাড়ি করলাম আইসে কি করা লাগবে আর নাই, আর কোনো ব্যবস্থা নাই।
কত ঘর আছেন আপনারা?
প্রায় 300-400 করে চলে আসি। এই যে নৌকা দিতে আনতেছি কতবার বাড়ি করতে দাঁড়ায় দাঁড়ায় মাটি উঠে ছাড়াই বসে নিয়েছি আইসে আইসে। তাছাড়া তো উঠে নাই, বাড়ি করাই লাগবে।
তা তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা দাঁড়া।
বৃষ্টির ধারা থামলেই যেন ছুটে চলে সবাই যার যার ঘর করার লড়াইয়ে। ভাঙা ঘরবাড়ি নৌকায় করে আনা হচ্ছে চরাঞ্চলে। ক্লান্ত শ্লান্ত মানুষগুলো নৌকা থেকে নামাচ্ছে তাদের ভাঙা আশ্রয়।
মাটি কাটছে, এই জন্য আবার এদিকে আমরা মাটি তুলতে পারি না, যে বাড়ি এমনি করা হয়েছে লাগছে।
এনে ভাঙছে, নে নাইছি নে হিসাবে নে আমাকে মাটি দিতেছে না তুললে।
আচ্ছা আচ্ছা,
কি যে যন্ত্রণার মধ্যে রয়েছি আমরা তা তো ঠিক পাইতেছে না।
সব এই রাস্তার সাইডে আসতেছে, ওই রাস্তার সাইডে মেঘে ধরছে খাড়ির মাথাইতে।
মানিকগঞ্জে থাকতে পারলাম না, মানিকগঞ্জ পুরো একটা ইউনিয়ন গেল হে নদীর গর্ভে।
কর্মস্থান জায়গায় মানে সব ভাঙিয়ে
হ্যাঁ হ্যাঁ, যান, উঠেন উঠেন। হ্যাঁ।
কাইটে যাবেন।
আপনি ওই কর্নারটায় থাকেন। হ্যাঁ,
আপনি হরেন নি লাগলে কাইটে কাইটে যাইব।
কাটবে না, কাটবে না, সমস্যা নেই।
টিউবওয়েলে উঠায় নিয়ে আসা হয়েছে না? কোন জায়গা থেকে নিয়ে আসা হলো? নতুন হাট।
এবার শুনবি।
ডুবতেছে, কিন্তু এখানকার মানুষগুলো গড়তেছে নতুন এক গল্প।
এই পায়ের তো ভাঙবে না,
সকল জিনিসপত্র বৃষ্টির ভিতরে কেমনে পড়ে আছে। এক বৈচিত্র্যময় জীবন। সব জিনিসপত্র কি নিয়ে আসা হয়ে গেছে তোমাদের? সব নিয়ে আসা হয়ে গেছে না? এখন খালি রেডি করে রাখার যুদ্ধ চলতেছে এখন করতে। কয়টা বাড়ি এখানে? 5টা, 7টা, 8টা, 8টা।
7টা, 8টা, 8টা।
এগুলা ঠিকঠাক করতে আবার তো মাস ছয়েক চলে যাবে প্রায়, সবকিছু সাজায় উঠতে সারায় উঠতে। কাকা, কোন জায়গা থেকে আসলেন আপনারা?
আমরা আইছি হরিহর দিয়ে।
হরিহর দিয়া থেকে। এইখানে যে সাত ঘরে সবাইকে হরিহর দিয়া থেকে আসলেন?
এক জায়গায়।
সব মিলিয়ে চরাঞ্চলের জীবন যেন এক খোলা পাঠশালা, খোলা বই, যেখানে প্রতিটি পাতায় লেখা আছে সংগ্রাম, প্রতিটি পাতায় বেঁচে থাকার এক অদম্য গল্প।
কি মাছ পাইছো? ঘাইরা। বাবা, চাল ভালো করে ধরবা তো। ওরে বাবা, বিরাট মাছ, কতগুলা পাইছো?
এখানেই থেমে নেই জীবন। নদীর পাড়ে কৃষকেরা ব্যস্ত তাদের সোনালি ফসল ঘরে তুলতে। কেউ মাঠ থেকে কেটে আনে ধান, কেউ জমা করে রাখে একপাশে, আবার কেউ ধান মাড়াই করছে লাঙ্গল দিয়ে। ধান মাড়াইয়ের শব্দ মিলে যাচ্ছে নদীর ঢেউয়ের সাথে। কাদামাটির ভেতরেও তাদের মুখে ঝরে পড়ে আশা, এই ধানই সংসারের ভরসা।
বিঘার মতো আছে আর কি।
আরো 10 বিঘা আছে।
হ্যাঁ, আর 10 বিঘা আছে।
আজকে কাটা হয়ে যাবে?
না, আজকে কাটা হবে না,
আজকে আর কাটবেন না?
না আজকে কাটবো না,
কয়দিন লাগবে কাটতে?
মোটামুটি আরো এক সপ্তাহ।
এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ, নালা যদি কাটবার দেয় তাহলে বাদে সে কাটা পারব, তাছাড়া তো করা কিছু না।
পানি তো অনেক বাড়তেছে, এক সপ্তাহ কি কেটে সারতে পারবেন?
পানি তো অনেক বারবার লাগছে, খালি প্রচুর পানি বারবার লাগছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আজকের মতো কাজ শেষ, আবার কালকে থেকে কাজ শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার কালকে।
তাই লোক বল একটু বাড়ায় নিলে তো তাড়াতাড়ি কাটা হয়ে যেত ধানগুলা,
পাওয়া যায় না।
লোক পাওয়া যাইতেছে না।
পাওয়া না।
সাপ ছিল নাকি? রাসেল ব্যাপার সাপ ছিল?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই যে উস্তাদে ধরে
তাই।
ধরে ধরে আড্ডা ধরে, এত কষ্ট রে ভাই আমাদের জীবন।
পেট থেকে 40টা ছাউ বাইর করছিলাম আইরে।
কতদিন আগে এটা?
এটা এই যে ধান নিরাইতের সময় আরো মোটামুটি এক মাস, তো 1-1.5 মাস আগে।
আচ্ছা আচ্ছা। ধান কেমন হয়েছে?
ধান মোটামুটি হয়েছে আর কি ভাই, ভালো না হওয়ার কারণ কি, এই যে ঘন বৃষ্টিতে আর কি খেতে নোনা উঠে, এই কারণে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে গেছে,
এত ঘন বৃষ্টি ভালো না তো। বছরের চেয়ে এবার ধান হয়েছে, কিন্তু নামই যেটা বর্তমান আর কি তোলা তোলা ঢুকে গেছে, ওইটা হলো ভালো ধান হয়েছে। এই সমান ধান হয়েছিল নদীর পাড় ওই পাশে নদীতে ভেঙে গেছে ধান, নাকি অনেক ধান, এই বড় বড় ধান অনেক বুক সমান হয়েছিল, এটা কাটতে পারিনি, ওটা হলো কেবল ফিরে যারা দিচ্ছে পরে আর কি নদীতে স্রোতে ভেঙে গেছে।
নদীতে চলে গেছে।
আমরা শিকার থেকে গেলাম নদীতে, নদী ভাঙানো, তাছাড়া খুব আল্লাহ শান্তিতে রাখছে।
আরেক পাশে চলছে ধান কাটার পরের কাজ। কেউ ভেজা খড় রোদে শুকাচ্ছে, কেউ শুকনো খড়ের পালা দিচ্ছে। গ্রামের নারী পুরুষ সবাই মিলে গড়ে তুলছে নতুন দিন, নতুন ভরসা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা মাথায় কি
এই যে পান সুবেরি লুয়ে এলাম আর হাটেতে।
পান সুপারি?
হ্যাঁ, ফাঁকের মেয়েরা
কোন হাটে গেছিলেন? ফাঁকের মেয়ের হাটে। এখান থেকে কত দূরে হাট?
তাতে 2 কিলো তো হবে ঘিরে গেলে।
এখান থেকে 2 কিলো হবে। এখানে কি কি বারে বাজার হয়?
এই শনিবার আর না বুধবারে
শনিবার বুধবারে। ধামাই করে এখনো মানুষ বাজার করে?
করলাম একটু পুরানো অভ্যেস আমারই না, আমি দামাই করে সদাই আনি, আমার সদাই নষ্ট হয়নি।
ও আচ্ছা আচ্ছা। আগের যুগে মানুষ তো এরকম ধামাই করে বাজার করতো, তাই না?
হ্যাঁ তাই
ধামায় আর খালই।
খালোই খালোই হাতে থাকছে, মাছটা আনছে আর
বাহ!
ওটা আমিও করছি। আমার দেখে সবাই বলতেছে যে পুরানো অভ্যেসটা এখনো আছে বলে আমি রাইখে দিছি।
হারাই গেছে
এখন কিভাবে আছেন এইখানটায়?
নইছি, মাইসের জমিনে নইছি
মানুষের জমি দিয়ে
জমি ভাড়া নিয়ে আছেন?
বাড়ানি গিয়া।
বছরে কত টাকা দিতে হবে?
ও 5,000 7,000 দিতে হবে আধা বিঘে রাইখা।
না, 10 আধা বিঘে 10,000 টাকা বিঘে আর কি, 10-12 হাজার।
হ্যাঁ।
ও বাবা না করবো কি,
বাহ! পান সুপারি। কাকা পান সুপারি খান নাকি বাড়ির মানুষের জন্য আনছেন?
সবাই খাই আমরা। আমাদের বাড়ি পান হইলে সুবেরি আনা লাগে, হইলো আমার মা হইলো বুড়ো মানুষ, সে খায়, সে খায়, আমরাও ওই সাথেই খাই।
আচ্ছা আচ্ছা। এই যে নদীতে ভাঙে এক চরে থেকে আরেক চরে যান, কেমন লাগে আপনাদের?
ওই ও বিরক্ত কয় কি
খুবই খারাপ লাগছে আমার। এবার যদি বাঙ্গে ওপার যাইয়ে যে কোনো এক পারে যাইয়ে যে
হুম।
রাস্তাঘাটে
রাস্তার ডালে থাকুক, তবু আমি আর সরে থাকুক, কারণ এরকম বাইঙ্গে যা চালান পাতি যে ওই বাড়ি ঘর সরাইতেই তালাই গে যা।
জি জি।
চলে আছে, শহর এলাকায় থাই, বাড়ি ঘর নতুন করা, খাওয়া নেওয়া, জমি ভাঙ্গে নিলে মানে খাওয়া নেওয়ার কষ্ট না, বিয়ে হল না,
কি হাল হয়ে যায় যে বাড়ি ঘর ভেঙে দিলে হাল না
হ্যাঁ হ্যাঁ, তা
জমি নিজে ভাঙ্গে এত ধানও কাটে মানে জমি টমি ভাঙ্গে নিছে, কিনে খাওয়া না গো,
কত ধান কাঠের পাকা জানি ভেঙে নিছে। নদীর খেলা পুজো পুজো আমাদের তাই। ওই পয়লা ওখানে বাড়ি করলাম, নইলাম এক জায়গা বাড়ি করে এসে রয়েছি 4 বছর। ওখান থেকে বাড়ি করে সেরে আর এক জায়গায় গেলাম, সেও জায়গাও 4 বছর। 4 বছর পরে আবার ভিতরে এলাম, ওই জায়গা থাকতেই সুযোগ পাইলাম, নইলাম ওখানে 15 বছর। 15 বছরের পর বাঙ্গন যা লাগলো, ওখান থেকে সইরা এসে রইলাম 4 বছর। এই যেখান থেকে আইলাম
আচ্ছা আচ্ছা।
ভাঙতে ভাঙতে
ওখান থেকে 4 বছর পার হয়ে গেছে, এই ভাদ্র মাসে পার হয়ে গেল।
এখন কিভাবে সংসার চলতেছে?
এখন ওই ওখানে যাচ্ছে চাষ করে দুই এক মন যা কাইটা আনছি তাই খাম, তারপরে যার যার রুজিতে নামে পড়া লাগবো আমাকে।
আমার কাম কাজ।
তাছাড়া তো আমাকে জমি নাই, তুই একজনের কাছে চাষি যাই, তুই দুই পাই নইর পারি তাই চাষ করুক নাইলে না।
প্রিয় বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গ্রাম বাংলার রূপ সৌন্দর্য ও বৈচিত্র্য নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।